আমাদের আট ঘন্টা ডিউটি, আমরা আট ঘন্টা জেনারেল ডিউটি করবো। আমরা দশ ঘন্টা কি লিখে ডিউটি করবো, তেরো ঘন্টা কি লিখে ডিউটি করবো? এই রোজা থেকে আমরা সারাদিন কর্মচারী যেভাবে প্রোডাকশন দিই, প্রোডাকশন যদি আমাদের এক ঘন্টা কম হয় তাহলে আমাদের উপর টর্চার, আমাদের উপর বকাবাজি কি লেখা? আমরা কি মানুষ না? আমরা ওয়ার্কার বলে কি আমাদের মানুষ বলে মনে হয় না?
আমাদের চর থাপ্পড় দেয়, খানকি মাগি বলে, বেশ্যা মাগি বলে, জন্মের ঠিক নাই, তোর মায় কোন পেটে রয়েছে, এইসব কথা আমাদের বলে গালিগালাজ করা হয় কেন? কেন? আমরা কি মানুষ না? আমরা কাজ করি না? আমরা প্রোডাকশন দেই না? আমাদের বেতন কম কেন? আমাদের বেতন কম কেন? আমাদেরকে হুমকি দেওয়া হয় কেন? কেন হুমকি দেওয়া হয়?
বেতন দেয় না, দুই মাসের বেতন ঈদ বোনাস দেবো। আমরা এই ফ্যাক্টরিতে চাকরি করবো না, নাটা খারাপ করে খাবো, আমরা বেতন দিয়ে দিব, আমরা চাকরি করবো না। কেন আমার সঙ্গে যে অত্যাচার চালায়, এই অত্যাচার ভিক্ষা করে খাওয়া ভালো। ওভার টাইম দেয় না ঠিক মতন, খাও খাটায়। যারা বেতন দশ হাজার তার বারো হাজার, তার দেয় দশ হাজার, বেতন দেয় না ঠিক মতন।
বলে বাইরে আইলে বলবা তোমরা প্রত্যেক মাসে তিন তারিখে বেতন ক্লিয়ার করে দিছি। ওইদিকে আমাদের প্রত্যেক মাসে তিন তারিখে বেতন দেয় না। আমাদেরকে মাইক দিয়ে বলে প্রত্যেক দৈনিক টার্গেট আট ঘন্টা, আট ঘন্টা আট হাজার পিস। তারপরে আমাদেরকে দুই ঘন্টা করে কি বেশি করায়, ওই দুই ঘন্টা ওটি আমাদেরকে দেয় না।
একজন হেল্পারের আট হাজার নয় হাজার টাকা বেতন আছে নাই? কোনো জায়গায় এক ঘন্টা ওভার টাইম খাটার মতন সিস্টেম আছে নাই? খাওয়া খাটানোর সিস্টেম আছে নাই? তাহলে আমাদের এইটার ভিতরে এসব হয় কেন? বেতন কম, ওভার টাইম নাই, খাটাইব কম, ঈদ বোনাস নাই, দুই মাস পর পর বেতন দেয়, আমরা কেমনে চলি? হ্যাঁ, আমরা যদি আমাদের যদি ঘরে চাল থাকতো আমাদের এই জায়গায় কাজ করার মতন কোনো দরকার ছিল? আমরা কেন কাজ করি? হ্যাঁ, দুই মুঠো খায়া পয়রা বাইচা থাকার জন্য কাজ করি না? তাহলে আমাদের বেতন না দিলে আমরা কেমনে চলি? হ্যাঁ, মাসের পঁচিশ তারিখ মাস শেষ হইলে আমাদের বেতন আজকে কয় তারিখ? কয় তারিখ আজকে? আজকে তেরো তারিখ, পঁচিশ তারিখে মাস শেষ হয়েছে, এখন পর্যন্ত বেতন নাই, আরো তিন দিন পরে বেতন দিব। আমরা কি খাইবো? আমরা কেমনে থাকবো? হ্যাঁ।
আমরা ভুল করলে সর্বোচ্চ ওনাদের অধিকার আছে চাকরি থেকে বের করা, আমাদের হাজিরা কাটা, আমাদের গায়ে হাত উঠানোর ওনাদের অধিকার নাই। ওনারা বড় বড় লাঠি নিয়ে রড নিয়ে ঘুরে, খানকের পোলা তোর মায়ের চুদি করে বকা দেয়। কাজ বলতেই ভুল হয়, কাজ বলতে ভুল হয়, এর জন্য আমাদের বকা দেয়, মারে। আমাদের মাইকে ঘোষণা করা দেয় আট ঘন্টা টার্গেট, টার্গেট ফ্লাপ না হলে তোমাদের ওটি নাই। আমরা আমাদের ঘন্টার টার্গেট ফ্লাপ করি, আর ঘন্টার টার্গেট ফ্লাপ করলে শিপমেন্টের দিন নাইট করায়, রাত্রে বারোটা পর্যন্ত করায়, কিন্তু আমাদের ওটি দেয় না। আমরা মাস শেষে ওটি হিসাব করলে আমরা একশো একশো বিশ ঘন্টা ওটি করি, কিন্তু বেতনের সময় আমরা দেখি ষাট ঘন্টা সত্তর ঘন্টা ওটি পাই না।
আজকে মাসের তেরো তারিখ, বারো রোজা, আর অনেক শুক্রবার কালকে বন্ধ, সে উপলক্ষে আমরা মনে করছি বেতন দিবে, আমরা মনে করছি আমরা মনে করছি বেতন আজকে দিবে।
আরে আজকে মাসের আঠারো তারিখ, আজকে ওনাদের অফিসের মাসের তেরো তারিখ।
আজকে একটা ছুটি পাইছি, আমরা মনে হয় আর ছুটি পাবো না। শুক্রবার আজকে কিছু কেনাকাটা করবো সে প্ল্যান নিয়ে আজকে টাকার জন্য অপেক্ষা ছিলাম, কিন্তু আজকে তারা ডাকে আমাদের বলছে টাকা দেওয়া হবে না।
আমাদের শেষ কথা, বেতন নিব আজকে, তারপর আমরা বাসায় যাব।
বাংলাদেশে বাংলাদেশের আমাদের শেষ দাবি, বেতন দিব, আমরা এখান থেকে যাবো।
বেতন নেব, তারপর বাসায় যাব।